ভাই আজকে ইনশাল্লাহ বউনি করে নিকে।
বনি করেন না এখনো?
না ভাই ইনশাল্লাহ বউনি করে নিকে ভাই, খুব একটা টেনশন আছে আর কি।
সকাল থেকে এইমাত্র একটা কিছু বেচতে পারেন নাই।
না আমি বউনি করে নি এখন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আশা করি সকলে ভালো আছেন। দর্শক, আমি আছি গ্রাম বাংলার একটি সাপ্তাহিক হাটে। আজকে দর্শক রোদের তাপমাত্রা কিন্তু 40 ডিগ্রি সেলসিয়াস, এই জন্যই কিন্তু হাট বাজারে লোকজন অনেক কম।
যেটা এই তিনটার মধ্যে যেটা সন্দেহ হয় সেইটা কাটবার কর, যে এইটা কাইটা
তো আমি এখন আছি তরমুজের দোকানের সামনে, দেখতে পাচ্ছেন এখানে একটা তরমুজ কাটা হচ্ছে, তো আমরা কথা বলবো।
মানে ব্যক্তি ওই
বেশি লাল বেরাইলো কে?
দর্শক দেখতে পাচ্ছেন তরমুজটা কিন্তু অনেক লাল।
হ্যাঁ হ্যাঁ, লাল বেশি বেড়েছিল না তাদের।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই তরমুজটা দেখতে পেলাম অনেক লাল, তো এটা কত বিক্রি করলেন?
150 টাকা ভাই এটা।
150 টাকা না? তো দর্শক দেখতে পাচ্ছেন তরমুজটা কিন্তু হ্যাভি লাল, এটা একদম পাকছে তাই না?
একবারে ভাই পাকা বাড়তি একবারে।
করকরা মিষ্টি হবে। হ্যাঁ দর্শক, আজকে কিন্তু সাপ্তাহিক একটি হাটের দিন, তো এখানে শনিবার এবং কি মঙ্গলবার সাপ্তাহিক হাট বসে। আমি আছি এখন হাটের মাঝখানে, তো এখানে কিন্তু শুধু ব্যবসায়ীরাই দেখতে পাচ্ছি আমি, লোকজন কিন্তু অনেকটা কম, রোদের কারণে কিন্তু এখন লোকজন বেশি নাই হাটের মধ্যে। আসসালামু আলাইকুম, কেমন আছেন? সুপারি কত করে সব বিক্রি করতেছেন?
সুপারি 220 টাকা, 30 টাকা, 250 টাকা।
সব না? তো এটা এত লম্বা লম্বা সুপারি
এটা রংপুরের সুপারি।
রংপুরের। তো সুপ্রিয় দর্শক, হাটের মধ্যে কিন্তু লোকজন একদমই কম। ভাই কেমন আছো?
এই তো ভাই ভালো ভালো।
আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এই তো আলহামদুলিল্লাহ ভালোই,
আজকে তো রোদের তাপমাত্রা 40 ডিগ্রি, তো বেচা কিনি কিরকম হইতাছে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভালোই।
গরমও তো পড়ছে অনেক তাই না? তো কি কি নিয়ে আসছেন আপনি? মরিচ কি আপনার না?
মরিচ, কাঁচা মরিচ, পাট শাক, পুঁই শাক
পুঁই শাক এগুলো কত করে বিক্রি করতেছেন?
20 টাকা কেজি।
20 টাকা কেজি। আর মরিচ, মরিচ কেজি কত?
মরিচ এটা 30 টাকা, এটা 40 টাকা।
30-40 না? তো গরমের কারণে কি এখন লোকজন কি কম? তো হাতের তুলনায় মানুষ কম গরমের কারণে না?
মানে মানুষই নাই।
কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছে মালিক, ভালো রাখছে।
তো আপনি তো মনে হয় একটু ভালোই আছেন, কারণ বট গাছের নিচে আছেন। এখানে কিন্তু দর্শক অনেক ঠান্ডা, ভিতরের কারণে অনেক ঠান্ডা, বট গাছের নিচের কারণেই।
হ্যাঁ
কাস্টমার কিরকম?
না কম।
কাস্টমার কম না?
হ্যাঁ
দিনে কয়টা কাজ করছেন কাকা?
বলে একটা আর কি
দুইটা না?
দাম তো নাই।
তো দর্শক কাজ কাম কিন্তু অনেক কম, তো দুইটা কাম করছে আজকে কিন্তু এই হাটের দিন। রোদের মধ্যে কিন্তু এরকম রোদের মধ্যে কিন্তু আমাদের রস খাওয়াটা কিন্তু অনেক উপকারী। দেখতে পাচ্ছেন একজন রস বিক্রেতা রস বিক্রি করছে। কয় টাকা গ্লাস রস?
20 টাকা।
20 টাকা গ্লাস। আমাদেরকে 2 গ্লাস রস দেন।
তাই না?
রস কিরকম খেতে?
সেই স্বাদ।
সেই স্বাদ। তো বাইরে কিন্তু প্রচন্ড রোদ, তো রসটা খেতে কিরকম লাগছে?
রসটা খেয়ে অনেক ভালো লাগছে, বাইরে তো অনেক গরম, রসটা খেলে প্রাণটা জুড়িয়ে যায়, অনেক ঠান্ডা লোক।
হ্যাঁ হ্যাঁ, এটাই, কারণ বাইরে কিন্তু প্রচুর তাপমাত্রা দেখতে পাচ্ছেন। তো আমি এখন এক গ্লাস রস খাবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আজকে ইনশাল্লাহ বউনি করে নিগে।
কিরকম বেচা কিনি হচ্ছে? বনি করেন না এখনো?
না ভাই, ইনশাল্লাহ বউনি করে নিগে ভাই, খুব একটা টেনশন আছে আর কি, বউনিটা করার দরকার ভাই।
তো আমি সারাটা হাট ঘুরছি, তো সকল ব্যবসায়ীর একই অবস্থা, মানে একদম বেচা কিনি কম। তো আপনি বললেন যে বনি করেন নাই, সকাল থেকে এইমাত্র একটা কিছু বেচতে পারেন নাই।
না, আমি বউনি করি নি এখনো, বউনি করে নিগে।
তো আপনি কি কি নিয়ে আসছেন এখানে?
এই এখানে আছে গেঞ্জি আছে, লুঙ্গি আছে, কাপড় আছে।
তো আপনি তো একটা সিটের মধ্যে আছেন না?
হ্যাঁ, আমি একটা সেটের মধ্যে আছি। রোদ রেখো, রোদ মাত্রা তাপটা সহ্য হইতেছে না, তারপর একটু বেচাই হলে একটু ভালো লাগতো আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি কোন কোন হাটে হাট করেন?
আমি শুধু এই বাংলাদেশ হাটটা করি, আর সপ্তাহে 3 দিন হাট করি, শনিবার মঙ্গলবার হাটটা করি, আর শুক্রবার রাল্লের হাটটা করি।
হ্যাঁ, শুক্রবার রাইলার হাট করেন না?
জি জি জি।
তো দর্শক শ্রোতা শুনতে পারলেন। আর দর্শক, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই পাশে থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।